দুটো হাত আল্লাহরে দেখায়া দেন। দিল সবারই নরম, এই নরম দিলের তওবা কিন্তু আমার আল্লাহ ফেলায় দেয় না। এরে যুবক, তওবা কর মালিক, তওবার নিয়তে হাত উঠাইছি। বহু আলেম উলামা হাজী সাহেব যুবকদেরকে নিয়া আর গুনাহ করব না। আয় আল্লাহ, পাঁচ বেলা নামাজি বানাইয়া দাও, তোমার নবীর তরিকায় চলার মতো আমাদের প্রত্যেকের দান করো। জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কলবি আলা দীনিক। ইয়া মুসাররিফাল কুলুব, ইয়া মুসাররিফাল কুলুব, ইয়া মুসাররিফাল কুলুব, সাব্বিত কলবি আলা দীনিক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম, জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, মাফ করে দেন ও গো মাবুদ রব্বানা, মাফ করে দেন। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন আপনার বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বলে না আল্লাহ কেমন করে সহিবেন, বলে না আল্লাহ কেমন করে সহিবেন। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া। ও দয়ার মালিক, এই ময়দানে কত তোমার বান্দার চোখের গোড়ায় পানি, ওই কান্নাওয়ালাদের দেখিয়াও কি তোমার মায়া হবে না? ওরে কত যুবক বেতের বাড়ি দিয়া কাঁদানো যায় না, এই ময়দানে কার চোখে যেন পানি, ওই যুবককে দেখিয়াও কি তোমার মায়া হবে না? আয় আল্লাহ তুমি না রহমান, আয় আল্লাহ তুমি না রহিম, তুমি বলছো বান্দার চোখের পানি নাকের ডোগায় আসার আগে আমি আমার বান্দার মাফ করে দেই। এই ময়দানে কত এতিম, ওরে মা বাবা হারাইয়া বড় এতিম, ওই এতিম গুলোর দিকে তাকায়াও কি তোমার মায়া হবে না? ও দয়ার আল্লাহ, এই ময়দান কবুল করে নেন রে আল্লাহ। আমার কোনো এলেম নাই, আমল নাই, আমি বড় জালিম, আমি বড় গুনাহগার। আমার এই বয়ানে কেউ যদি নামাজি হয়, কারো যদি জান্নাত দাও আল্লাহ, ওই ওসিলায় আমারও মাফ করে দিও। এই ময়দানে কত হাজী সাহেব, কত তাহাজ্জুদ পড়নেওয়ালা, আমার আশেপাশে কত উলামায়ে কিরাম, প্রত্যেকের আমিন তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার খাঁটি বান্দা বানাইয়া দাও। যারা মা বাবা হারাইয়া বড় এতিম, ও আল্লাহ ওই মা বাবার দোয়া ছাড়া বড় হতে পারি নাই। ওই মা বাবা যাদের নাই, কতদিন হয়ে গেল মারে মা কয়া ডাকতে পারে না, বাবারে বাবা কয়া ডাকতে পারে না, ওই মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যাদের আব্বা মা এখনো বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করে দাও। এই মাহফিলে শুনেছি কিছু বাড়ির লোকজন মিলিয়া আয় আল্লাহ মাহফিলের ইন্তজাম করেছে রে মালিক। অনেক যুবকেরা, অনেক উলামায়ে কেরাম রাত দিন পরিশ্রম করেছে। আয় আল্লাহ, তাদের দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, তোমার কুদরতি জিম্মায় রাখিয়া দিয়ে গেলাম, এদেরকে কবুল করে নিও।
দিনের খাঁটি গোলাম বানাইয়া দিও, এলেমে আমলে বরকত দান করিও রে আল্লাহ। যারা বুদ্ধি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া এই মাহফিলের ইন্তজাম ঘটাইলো, আয় আল্লাহ, প্রত্যেকের মেহনত তুমি কবুল করে নাও। এই এলাকায় এই মাহফিলটা হেদায়েতের জরিয়া বানাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, পর্দার আড়ালে আমার বহু মা বোনেরা আসছেন, আয় আল্লাহ, না জানি আমার কোন মা বোনের দিলে কোন ব্যথা, কোন মায়ের জানি মা বাবা নাই বড় এতিম, কোন বোন জানি ভাই হারা ফেলছে, মা হারা ফেলছে। বিবাহের দিনেও কত বোনেরা বাবারে জড়াইয়া, বড় ভাইরে জড়াইয়া দূরে কাঁদে আর বলে, ভাই আজকে বাবার দোয়া নিয়ে স্বামীর বাড়ি যাব, আজকে আমি বড় এতিম, তোরা মাঝে মাঝে আমার স্বামীর বাড়িতে দেখতে যাস। আহারে আমার বোনেদের অন্তরের কষ্ট, আমার মায়েদের অন্তরের কষ্ট তারা বলতেও পারে না, সইতেও পারে না। অনেক মা বোনেরা যায় না মাঝে কাঁদে, না জানি আমার কোন মা সন্তান হারায় ফেলছে, কত দুঃখ নিয়ে আসছে রে মালিক। ও আল্লাহ, এলাকার সমস্ত মা বোনদেরকে কবুল করে নেন, দিনের খাঁটি বান্দি বানায় দেন, আপনার খাঁটি বান্দি বানায় দেন, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালি বানাইয়া দেন। আয় আল্লাহ, কোরআন পড়নেওয়ালি বানাইয়া দেন, পর্দা নিশিনী বানাইয়া দেন। আয় আল্লাহ, এই এলাকার সবাইকে মাহফিলের ওসিলা করে কবুল করেন। আয় আল্লাহ, ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, মরণের বেলায় কালেমা নসিব করেন, ঈমান নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন। নবীর খাতেরে আজকের এই মাহফিলের দোয়া মোনাজাত কবুল করে নেন। আল্লাহ কণ্ঠের ভিতরে রুহানিয়াত দান করেন, ইখলাস নিয়ে কথা বলার মতো তৌফিক দান করেন আল্লাহ। দূরে দূরে সফর, প্রত্যেকটা সফর আপনি সহি সালামতে গন্তব্যে যাওয়ার মতো তৌফিক দান করে দিয়েন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহাম।